ঈশ্বরের প্রতি ভক্তি এবং উপাসনা হল প্রেম এবং শ্রদ্ধার গভীর অভিব্যক্তি, আত্মাকে ঐশ্বরিকের সাথে সংযুক্ত করে। প্রার্থনা, আচার এবং বিশ্বাসের মাধ্যমে ব্যক্তিরা তাদের জীবনে আধ্যাত্মিকতাকে আলিঙ্গন করে, সান্ত্বনা এবং নির্দেশনা খোঁজে। উপাসনা অভ্যন্তরীণ শান্তি বৃদ্ধি করে এবং স্রষ্টা ও ভক্তের মধ্যে বন্ধনকে শক্তিশালী করে। আজ আমি আপনাকে এমনই এক আধ্যাত্মিক যাত্রায় নিয়ে যাচ্ছি কলকাতার বক্ষে অবস্থিত সবচেয়ে আইকনিক জগন্নাথ মন্দিরগুলির একটিতে। এই মন্দিরটি অত্যাশ্চর্য স্থাপত্য, সমৃদ্ধ ইতিহাস এবং নির্মল পরিবেশের জন্য পরিচিত। এই মন্দিরটি ভক্তি এবং সংস্কৃতির একটি কেন্দ্র। আপনি ভগবান জগন্নাথের ভক্ত হন বা কলকাতার প্রাণবন্ত ঐতিহ্য সম্পর্কে কৌতূহলী হন না কেন, এই জায়গাটিতে মনোমুগ্ধকর এমন কিছু আছে যা আপনাকে আকৃষ্ট করবেই। সুতরাং আসুন এই সৌন্দর্য, ইতিহাস এবং ভক্তির অন্বেষণ করি, যা এই মন্দিরটিকে সত্যি বিশেষ করে তোলে। এর উত্তরাধিকার সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য পেতে শেষ পর্যন্ত সাথে থাকুন। Let's go. Shri Jagannath মন্দির ইস্ট ইয়ার্ড কলকাতা পোর্ট ট্রাস্টের কম্পাউন্ডের মধ্যে খিদিরপুর ট্রাম ডিপোর কাছে অবস্থিত। পুরীর মন্দিরের আদলে নির্মিত বর্তমান মন্দিরটি বহু ভক্তের বছরের পরিশ্রম এবং আর্থিক সহায়তার ফল। মহাপ্রভু শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রার সাথে সুদর্শন চক্রকে পুরীতে পালন করার ঐতিহ্য ও আচার অনুষ্ঠানের সাথে প্রতিদিন পুজো করা হয়। প্রভুর সাথে সম্পর্কিত বিভিন্ন পূজা পার্বণও সারা বছর পালিত হয়। মন্দিরে আসা ভক্তরা মন্দিরে মহাপ্রসাদ পান এবং তাদের আত্মীয় স্বজনদের জন্য বাড়িয়েও নিয়ে যেতে পারেন। অসংখ্য ভক্তের উদার সহায়তায় তেইশে জানুয়ারি উনিশশো উনসত্তর সালে একটি ছোট্ট মন্দির তৈরি করা হয়েছিল। দু হাজার তিন সালে পুরী থেকে বিশিষ্ট পণ্ডিতদের সাথে বেদ উচ্চারণ এবং প্রয়োজনীয় আচার ও যজ্ঞ করার পর নতুন মূর্তি স্থাপন করা হয়। আসুন আমরা পুরীর পণ্ডিতদের থেকে জানি এই মন্দিরের কিছু তথ্য। इस मंदिर के बारे में थोड़ा हिस्ट्री जानना था, थोड़ा बता सकते हैं आप?
জয় জগন্নাথ।
जय जगन्नाथ।
আপনি যে এই মন্দিরটা বড় মন্দির দেখেছেন, মহাপ্রভুর মন্দির, এটা বহুত আগে থেকে পুরনো মন্দিরটা ছিল।
হুম,
এটা ভেঙে এটা সংস্করণ করে দু হাজার এক থেকে এটা নতুন করে বানাচ্ছে।
আচ্ছা।
এখানে পুরীর নিয়মানুসার পুরী মতন পূজা পাঠ হয়।
হুম।
সকাল সময় মঙ্গলা আরতি হয় ছটার সময়, আটটার সময় গোপাল ভোগ আরতি হয়,
হুম।
বারোটার সময় অন্নভোগ মহাপ্রসাদ ভোগ আরতি হয়। একটার সময় মন্দিরটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
বিকালে চারটার সময় খোলে। পঞ্জিকা অনুসার আরতিটা হয়, সন্ধ্যা আরতি। রাত্র যে নিয়ম
যেরকম পুরীর যেরকম নিয়ম সেই অনুযায়ী এখানে হয়। ওকে।
সেই নিয়ম অনুসারে হয়। আমার যেটা পুরীরে যেটা মহোৎসব হয়,
হুম।
হোলি হোলি মহোৎসব, দোল মহোৎসব, রথযাত্রা, রাহাস পূর্ণিমা, অনেক কিছু যেটা বারো মাসের বারো
বারো মাসে তেরো পার্বণ, হ্যাঁ।
তেরো পর্ব আছে জগন্নাথ সংস্কৃতি চেতনা অনুসার, সেই অনুসার।
হুম। আচ্ছা, ওইখানে একটা চাকা দেখলাম, রথের চাকা রাখা আছে, ওইটার কি ব্যাপার?
সেটা সেটা মহাপ্রভুর নন্দীঘোষ রথ, রথের চাকা।
যখন রথ টানা হয় সোজা রথের দিন ওই চাকাটা মেবি লাগানো হয় রথে।
হ্যাঁ, আমি পুরী থেকে আনছি এখানে
আচ্ছা আচ্ছা, এখানকার না, আপনি পুরী থেকে এসেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানকার মানে মন্দিরটা অ্যাকচুয়ালি কতটা পুরনো? দু হাজার এক থেকে তো সংস্করণ স্টার্ট হয়েছিল, establish কবে হয়েছে মন্দিরটা?
সংস্করণ হচ্ছে সেটা nineteen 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 hundred forty five থেকে একটা নতুন পুরনো মন্দির ছিল
আচ্ছা, নাইনটিন ফর্টি ফাইভে এটা অ্যাকচুয়ালি পুরনো মন্দিরটা তখন তৈরি হয়েছিল।
ছিল
আচ্ছা, ওকে, thank you.
এটা দ্বিতীয় সংস্করণ মন্দির।
দ্বিতীয় সংস্করণ, ওকে।
জয়।
এই পবিত্র স্থানটি সত্যি ভক্তি, ইতিহাস এবং সংস্কৃতির সারাংশকে ধারণ করে। আপনি যদি এখনও এখানে না এসে থাকেন তবে আমি এটির অভিজ্ঞতা নেওয়ার পরামর্শ দিচ্ছি। তো আজকের এই প্রেজেন্টেশনটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা comment এ জানাবে, আর ভিডিওতে একটা লাইক করে দেবে ভালো লাগলে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then stay safe, good bye.